কি লম্বা চুল চাই, কিন্তু কিছুতেই চুলকে লম্বা করতে পারছো না। তার উপরে রয়েছে চুলের নানান ধরনের সমস্যা, চুল পড়া, চুল ভেঙে যাওয়া, রুক্ষ সূক্ষ্ম চুলের সমস্যা, চুলের আগা ফাটা, এছাড়া চুলের রং পরিবর্তন হয়ে যাওয়া সহ বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছো। তাহলে আজকের এই হেয়ার অয়েলটি ব্যবহার করে দেখতে পারো। মাত্র একটা মাস ব্যবহারে চুলের এমন পরিবর্তন হবে যেটা দেখে খুশিতে নিজেই নাচতে শুরু করবে। এই একটি মাত্র হেয়ার অয়েল আপনার চুলের সকল সমস্যার সমাধান করে দিবে। মাথায় চিরুনি করতে ভয় পাচ্ছেন, চুল উঠে যাওয়ার ভয়ে, শীত আসছে, খুশকির সমস্যায় ভুগছেন, এর পাশাপাশি চুল অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে গিয়েছে, আগা ফাটার সমস্যা বেড়ে গিয়েছে, আর দীর্ঘদিন ধরে চুলের গ্রোথ একেবারেই নেই, তাহলে আপনি কিন্তু নিশ্চিন্তে এই হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারেন। ট্রাস্ট মি, আপনি যদি একটা মাস অন্তত রেগুলার এই হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারেন, তাহলে এই হেয়ার অয়েলের রেজাল্ট দেখে আপনি নিজেই চমকে যাবেন। আর এই হেয়ার অয়েলটা সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করা, এতে আপনার কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আসুন এবার দেখে নেই কিভাবে এই হেয়ার অয়েলটি তৈরি করবেন। হেয়ার অয়েলটা তৈরি করার আগে একটু বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই হেয়ার অয়েলটা তৈরি করে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও কিন্তু ভালোভাবে বুঝতে হবে। কারণ যদি এই হেয়ার অয়েলটা থেকে কার্যকর ফলাফল পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই সঠিক নিয়মে এটা ব্যবহার করতে হবে। তাই আমরা যারা চুলকে ভালোবাসি তারা কিন্তু চুলের যত্ন নেওয়ার জন্য পাঁচ থেকে দশ মিনিটের একটা ভিডিও অবশ্যই দেখতে পারি, তাই না? আচ্ছা, এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের এই হেয়ার অয়েলটি তৈরি করতে আমরা একটি মাত্র উপকরণ ব্যবহার করব, আর সেটা হচ্ছে আমলকি। চুলের সকল সমস্যার সমাধান রয়েছে এই আমলকির ভিতরে। চুলের যত্নে আমলকি এতটাই গুরুত্বপূর্ণ একটি উপাদান যেটা অস্বীকার করার কোনো রকমের অবকাশ নাই। আমলকির উপকারিতা যদিও অনেকেই জানেন, এটা আলাদা করে বলার আর কিছুই নাই। নিয়মিত মাথার ত্বকে আমলকির এই তেল ব্যবহার করলে আপনার চুল পড়ার সমস্যা সমাধান হবে, মাথায় খুশকির সমস্যা দূর হবে। এর পাশাপাশি চুলের আগা ফাটা, রুক্ষ সূক্ষ্ম চুলের সমস্যা, অতিরিক্ত তৈলাক্ত স্কাল্পের সমস্যা, মাথার স্কাল্প অতিরিক্ত চুলকানো, ইচিং, র্যাশ ইত্যাদির সমস্যা দূর করবে। চুলের গোড়া মজবুত করবে, নতুন চুল গজিয়ে চুলকে ঘন মোটা করে তুলবে, চুলের রং অনেক বেশি উজ্জ্বল করবে। এর পাশাপাশি চুলের বৃদ্ধিও দ্বিগুণ গতিতে বাড়িয়ে দিবে। বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজে ভরপুর আমলকিতে রয়েছে অসহস্র পরিমাণে ফাইটোনিউট্রিয়েন্টস, যা মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ফলে চুল খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এছাড়া আমলকিতে ট্যানিন ও ক্যালসিয়াম রয়েছে, যা অতিরিক্ত তাপ থেকে চুলের যে ক্ষতি হয় সেই ক্ষতিকে রিডিউস করে। এই তেলটা নিয়মিত মাথার ত্বকে ব্যবহার করলে আপনার চুল পড়া অনেক নিয়ন্ত্রণে রাখা যাবে। কারণ দেখা যায় হরমোনের মাত্রা কম বেশি হওয়ার কারণে চুল পড়ার সমস্যাটা একটু বাড়ে, তা প্রতিরোধ করতে পারে কিন্তু এই আমলকি। এছাড়া মাথার ত্বকের পিএইচ এর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বর্ষাকালে অথবা শীতকালে মাথার ত্বকে কিন্তু খুশকির সমস্যা বেড়ে যায়, কারণ মাথার ত্বক তখন অতিরিক্ত শুষ্ক হয়ে পড়ে। আমলকিতে রয়েছে কোলাজেন, যা চুলের ফলিকলকে পুষ্টি যোগায়, মাথার ত্বকের আর্দ্রতা বজায় রাখে। এছাড়া যারা তৈলাক্ত মাথার স্ক্যাল্পের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত মাথার স্ক্যাল্পে এই আমলকির তেলটা ব্যবহার করতে পারেন। এতে করে মাথার ত্বকে অতিরিক্ত তেল নিষ্কাশন হওয়ার যে ব্যাপারটা সেটাকে অনেকটা নিয়ন্ত্রণে রাখবে। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়। এই আমলকির তেলটা ব্যবহার করার পরে যদি আপনি শ্যাম্পু করে নেন তাহলে আপনার চুল অনেক বেশি কন্ডিশনিং হবে এবং অতিরিক্ত চুলের রুক্ষ সূক্ষ্ম ভাব দূর হবে, চুল পাকার সমস্যা দূর হবে। আর এই তেলটা আপনার চুলকে ঝলমলে এবং সুন্দর করে তুলবে। এখন আমলকির তেলের এত উপকারিতা শোনার পরে আপনি চাইলে বাজার থেকে একটা আমলা হেয়ার অয়েল কিনে ব্যবহার করতেই পারেন, কিন্তু আপনি যদি সেই সকল তেলের ইনগ্রিডিয়েন্ট লিস্টটা একটু চেক করেন তাহলে দেখতে পারবেন সেই সকল আমলা তেলে আমলার পার্সেন্টেজটা ঠিক কতটুকু হতে পারে, জিরো দশমিক এক থেকে জিরো দশমিক দুই তিন সামথিং পার্সেন্ট। কিন্তু আপনি নিজে যদি বাসায় বসে এই আমলা হেয়ার অয়েলটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে পর্যাপ্ত পরিমাণে আমলা ব্যবহার করতে পারবেন। এর ফলে কিন্তু আপনি এই আমলকি বা আমলার যত উপকারিতা রয়েছে সবকিছু নিজ হাতে আপনি আপনার চুলকে দিতে পারবেন। আর এটা নিজ হাতে কিন্তু আপনি তৈরি করতে পারবেন সম্পূর্ণ নিরাপদভাবে, নিরাপদ উপায়ে। এতে আপনার চুলের জন্য ক্ষতির কোনো আশঙ্কাও থাকবে না। আমি এক মাস যাতে ব্যবহার করতে পারি এরকম তেল তৈরি করব, কারণ হোমমেড কোনো তেল এক মাসের বেশি ব্যবহার করার পক্ষে আমি না। যেহেতু আমার আমলকিগুলো একটু ছোট সাইজের আর এটা আমরা দুজনে শেয়ার করে ব্যবহার করব, এই জন্য আমি এখানে প্রায় দশ থেকে বারোটার মতো আমলকি নিয়েছি। যদি তুমি একার জন্য তেলটা তৈরি করো সেক্ষেত্রে আমলকির পরিমাণ কিছুটা কম নেবে, আর যদি আমলকির সাইজটা একটু বড় হয় সেক্ষেত্রে তুমি চার থেকে পাঁচটা আমলকি নিলেও এনাফ। এবার আমি আমলকিগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং আটিগুলোকে ফেলে দিয়েছি। একটু কুচি করে কেটে নিলে কিন্তু ব্লেন্ডিং করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আমলকিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি এগুলোকে ভালো করে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি এবং এটাকে ব্লেন্ড করে নিব। পানি না দেওয়ার চেষ্টা করবেন, যতটা সম্ভব পানি কম দিলে তেলটা কিন্তু বেশি দিন ভালো থাকবে। আমি পানি ছাড়া এটাকে একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানি না নেওয়ার কারণে কিন্তু এটা খুব বেশি একটা ব্লেন্ড হয় নাই, বাট তেল তৈরির জন্য এতটুকুই যথেষ্ট। ব্যাস, তেল তৈরির জন্য কিন্তু আমাদের আমলকিটা রেডি করা হয়ে গিয়েছে। এবার আমরা এরকম একটা লোহার কড়াই নিব, চেষ্টা করবেন এরকম লোহার কড়াই নেয়ার। তারপরে আমরা এর ভিতরে দিয়ে দেব নারিকেল তেল। আমার নারিকেল তেলটা খাঁটি হওয়ার কারণে এটা একটু জমাট বেঁধে গিয়েছিল, সমস্যা নাই, জাল পেলেই এটা স্বাভাবিক রঙে চলে আসবে। তেলটা চুলোয় দিয়ে একটু গরম হয়ে এলে এর ভিতরে আমরা দিয়ে দেব সেই ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা আমলকিগুলো। তেলটা তৈরির সময় শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ থাকবে কিন্তু একেবারে লো ফ্লেমে। একেবারে লো ফ্লেমে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে আমাদের তেলটা তৈরি করতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিটের মতো। চুলোর আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে এটাকে অনবরত নাড়াচাড়ার মাধ্যমে আমলকির সকল উপকারী গুণগুলো কিন্তু এই তেলের সাথে মিশে যাবে, যার কারণে এই সাধারণ নারিকেল তেলটা কিন্তু হয়ে উঠবে অসাধারণ একটি আমলা তেল। তেলটা এরকম গাঢ় বাদামি রং হয়ে এলে চুলোর জালটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন তেলটার কালারটা কত মিষ্টি একটা কালার এসেছে, আর এটার ফ্লেভারটা জাস্ট অস্থির। এরপরে আমলকির এই নির্যাসগুলো একটা পাতলা সুতি কাপড়ের ভিতরে নিয়ে নেব, কারণ এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল রয়ে গিয়েছে। এটাকে যদি আমরা এই পাতলা সুতি কাপড়ের সাহায্যে একটু চিপকে নিই, দেখতে পারবেন এখান থেকে আমরা যতটুকু তেল পাবো সেটা থেকে কিন্তু অনায়াসে দুই থেকে তিন দিন ব্যবহার করাই যায়। এই সময় আমি তেলটাকে চিপকাচ্ছিলাম আর তেলটার ঘ্রাণে জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। একেবারে নারিকেল ভাজলে যেরকম একটা মিষ্টি ঘ্রাণ, ঠিক ওইভাবে একটা ঘ্রাণ আসে এই তেলটা থেকে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কতটা তেল বের হয়েছে, মানে এতটা তেল বের হবে আমি নিজেও ভাবতে পারিনি। তো সবাই এভাবে একটু তেল বের করে নেবেন, তাতে কিন্তু বেশ খানিকটা তেল পাবেন। এরপর এই তেলটাকে যে কোনো একটা কাচের বোতল অথবা প্লাস্টিকের এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে হবে। এটা যে কোনো একটা তেলের বোতলে করেও আপনি রাখতে পারেন, কিন্তু যেহেতু এখন শীতকাল, তেলটা জমে যাওয়ার একটা চান্স থাকে, তো এমন একটা পাত্রে এটাকে রাখবেন যাতে হাওয়া বাতাসও ঢুকবে না আর এর পাশাপাশি এটাকে তুলতেও সমস্যা হবে না। এরকম বড় মুখের পাত্রেতে রাখলে হয় কি, তেলটা জমে গেলে ওইটাকে হচ্ছে চামচের সাহায্যে তুলে একটু গরম করে মাথার স্ক্যাল্পে ইজিলি অ্যাপ্লাই করা যায়। চেষ্টা করবেন এইরকম একটা এয়ারটাইট কন্টেনারে রাখার। আর এরকমের এয়ারটাইট কন্টেনারে রাখলে কিন্তু তেলটা দীর্ঘদিন ভালো থাকবে। আসুন এবার দেখি এটা কিভাবে ব্যবহার করতে হবে। তেলটা সবসময় পরিষ্কার চুলে ব্যবহার করার চেষ্টা করবেন। নোংরা স্ক্যাল্পে তেলটা ব্যবহার করলে কিন্তু কোনো উপকারিতা আসবে না। তেলটা দেওয়ার দুই দিন বা একদিন আগে যদি শ্যাম্পু করা থাকে তাহলে মাথার স্ক্যাল্পে তেলটা ব্যবহার করবেন। মনে করেন দুই দিন আগে শ্যাম্পু করেছেন, এরপরে তেলটা ব্যবহার করবেন। তেলটা ব্যবহার করার পরে দুই থেকে আড়াই ঘন্টা পরে আবার হচ্ছে শ্যাম্পু করে নেবেন। এতে কিন্তু আপনার ঘন ঘন শ্যাম্পু ব্যবহার করা হচ্ছে না, আর তেলটা সঠিকভাবে ব্যবহারের ফলে আপনি তেলের উপকারিতাও পাবেন। প্রথমে তেলটাকে একটু হালকা কুসুম গরম করে নেবেন একটা স্টিলের বাটিতে পরিমাণ মতো নিয়ে, তারপর এটাকে হাতের তালুতে নিয়ে মাথার স্ক্যাল্পে সিঁথি করে করে একেবারে চুলের স্ক্যাল্পে ভালো করে লাগাবেন। লাগানো হয়ে গেলে হালকা হাতে এটাকে মাসাজ করে রেখে দিবেন দুই ঘন্টা, অথবা আপনি যদি চান সারা রাতের জন্য রাখতে পারেন। যদিও আমি সারা রাতের জন্য কাউকে তেল দিতে বলি না, কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন সারা রাত তেল না দিলে তাদের ভালো লাগে না, অভ্যাস হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আপনারা সারা রাত এটাকে দিয়ে রাখতে পারেন। সারা রাত দেওয়ার পরে অবশ্যই পরদিন মাথার স্ক্যাল্পে ভালোভাবে শ্যাম্পু অ্যাপ্লাই করে নেবেন। আর যাদের সারা রাত তেল দিয়ে রাখার অভ্যাস নাই তারা শ্যাম্পু করার দুই থেকে তিন ঘন্টা আগে এটা মাথার স্ক্যাল্পে দিয়ে রেখে দিলেই হবে। দুই থেকে তিন ঘন্টা পরে ভালোভাবে শ্যাম্পু করে কন্ডিশনার ব্যবহার করে নেবেন। আর এটাকে কমপক্ষে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে। সপ্তাহে কমপক্ষে দুই দিন করে যদি আপনারা কন্টিনিউ এটাকে এক মাস ব্যবহার করতে পারেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি এক মাসের ভিতরে আপনার চুলের সকল পরিবর্তন আপনি দেখতে পারবেন। আর দশ থেকে বারো দিনের ভিতরে আপনি তাৎক্ষণিক একটা ফলাফল দেখতে পারবেন।
এই তেলটা ছেলে মেয়ে শিশু সবাই ব্যবহার করতে পারবেন, যে বয়সেরই হোক না কেন। ব্যবহার করার আগে একটু প্যাচ টেস্ট করে নেবেন। আর এটা থেকে চুলের ক্ষতি হওয়ার কোনো ভয় নাই, কারণ দেখেন এখানে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক দুটো উপাদান, জাস্ট আমলকি আর নারকেল তেল। নিশ্চয়ই বুঝতে পারছেন এই তেলটা আপনার জন্য কতটা নিরাপদ হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটি দ্বারা উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে।